হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি।
আজকের এই ভিডিওটি শুরু করছি বাজার গোছানো দিয়ে। গত একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমার ফ্রিজটা পরিষ্কার করেছি আর নর্মালটা একদমই খালি। তো আপনাদের ভাইয়া ছিল না বলে আর বাজার করা হয়নি। তো আপনাদের ভাইয়া বাসাতে এসেই বাজার করে নিয়েছে, আর আমার শাশুড়ি আম্মু যেহেতু বাসায় এসেছে সেজন্যই মূলত বাজার করা। আমি একা থাকলে তো আসলে এত সবজি খাওয়া হয় না, যেহেতু এখন বাসায় মানুষ আছে। তাছাড়াও আমার এক জার অপারেশন হবে, অপারেশন বলতে ওর সিজার হবে, সেজন্য দেখা যাচ্ছে অনেক লোকজন আসবে বাসায়, সেজন্যই আসলে বাজার করা হয়েছে। তবে মাছ মাংস কোনো কিছুই কেনা হয়নি, মাছ মাংস আমার ফ্রিজে একদম লুট করা আছে। কোরবানির কিছু গোস্ত আছে, মাছও কিনা আছে, আর সেই সাথে মুরগির মাংসও আছে।
তো এটা হচ্ছে পরের দিন সকালে নাস্তা খাওয়ার পর এখানে আমি একটা আম কেটে নিচ্ছি আমার শাশুড়ি আম্মুর জন্য। আমটা আম্মুকে কেটে দিয়ে তারপর এখানে আমি রান্নাবান্নায় চলে এসেছি। এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গত রাত্রে আনা হয়েছিল। তো গত রাত্রে আমি আর বাছিনি, তো ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি আম্মা এগুলোকে কেটে বেছে রেখেছে। আসলে ওনারা তো আগের দিনের মানুষ, সকালে এত একটা ঘুমায় না, কিন্তু আমরা তো দেখা যায় যে সকালে একটু দেরি করে উঠি। তো উনি বসে না থেকে এই শাকগুলোকে কেটে বেছে রেখে দিয়েছে যাতে করে আমার কাজটা সহজ হয়। আর রান্নাবান্না করার পর হাসপাতালে আসলে খাবার দিতে হবে, সেজন্যই আমি রান্নাবান্নার ব্যবস্থাটা করে নিচ্ছি। শাকটাকে চুলায় বসিয়ে দিয়ে এখানে আমি কিছু ডিম আনা হয়েছিল কালকে, সেই ডিমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো ডিমগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে নিতে বরাবরের মতো আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি। এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। আর যারা অনবরত বন্ধু হয়ে আমার পাশেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবে।
তো আপনাদের কাছে সাবস্ক্রাইব চাইতে চাইতে ডিমগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে কয়েকটা ডিম আমি সিদ্ধ বসিয়ে দিব। এই ডিমগুলোকে আমি ভুনা করে নিব হাসপাতালে দেওয়ার জন্য। যেহেতু হাসপাতালে খাবার দিব তাই চেষ্টা করছি একটু শুকনা জাতীয় খাবার দিতে, যাতে করে খাবারগুলো নষ্ট না হয়ে যায়, দুপুরে এবং রাতে খাওয়াটা হয়ে যায়। তো এখানে কথা বলতে বলতে শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ দিয়ে শাকটাকে বাগার দিয়ে নিয়েছি।
আর এখানে ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিতে নিতে আমি গত ভিডিওর একটা কমেন্ট পড়ে নিচ্ছি। আসলে ইউটিউবে কাজ করতে এসে আর কিছু পাই আর না পাই, আপনাদের মতো বড় আপু ভাইয়া পেয়েছি। আপনাদের অনবরত ভালোবাসা এবং সাপোর্ট আমাকে আরও কাজ করতে আগ্রহ জাগায়। গত ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার প্রেশারটা হাফ ডাউন করছে, তো সেটা দেখে কুকিং ওয়ার্ল্ড রাবিয়া আপু অর্থাৎ আমাদের রাবিয়া আপু কমেন্ট করেছিলেন যে প্রেশারটা কন্ট্রোল করতে হবে। আপু, আপনি যে এত মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেছেন এবং আমার কথাগুলো শুনেছেন, আমার শুনে খুব ভালো লাগছে। আসলে আপু, আমার প্রেশারটা কিন্তু ম্যাক্সিমাম টাইমেই লো থাকে, কিন্তু কেন জানি না গরুর মাংস খাওয়ার পর পরই আমার মাথাটা ঘুরতে থাকে, আমার প্রেশারটা হাই হয়ে যায়। তো ভাবছি গরুর মাংস খাওয়াটা একদমই ছেড়ে দিতে হবে। এমনিতেও আমার পরিবারে গরুর মাংসটা একটু কমই খাওয়া হয়। আমিও গরুর মাংস এত একটা পছন্দ করি না, আর আপনাদের ভাইয়াও গরুর মাংসটা খেতে পারে না, তার একটু শারীরিক সমস্যার কারণে। তো সেই জন্য দেখা যায় গরুর মাংসটা আমরা কমই খাই, আমরা বেশিরভাগ সময়ই চিকেন বা মাছটাই প্রিফার করি। তো আপুকে আসলে অনেক অনেক ধন্যবাদ। দোয়া করবেন আপু যেন সবসময় সুস্থ থাকতে পারি। আসলে সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। যখন অসুস্থ হই তখন সেটা আমরা আরও বেশিভাবে উপলব্ধি করতে পারি।
তো যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি, এখানে ভিডিও রিলেটেড কোনো কিছুই বলা হয়নি। প্রথমে দেখতে পেয়েছেন শাকটা রান্না করার পর এখানে আমি কিছু মাছ ভেজে নিয়ে তারপর মাছটা ভুনা করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন সামান্য হলুদ এবং লবণ দিয়ে ডিমটাকে ভেজে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে ডিমটাকেও ভুনা করে নিব। পেঁয়াজ এবং রসুনটা হালকা একটু সফট হয়ে গেলে তারপর এখানে যা যা মশলা লাগে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে, তাছাড়াও কিছু গোটা গরম মশলাও দিয়েছি, সেগুলো দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ডিমটা দিয়ে তারপর উপর দিয়ে কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিব।
আর এখানে দেখতে পাচ্ছেন মাছ ভুনাটাও হয়ে গেছে। এখন মাছ ভুনাটার উপর দিয়েও আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো সব কিছু রান্না করার পর গোসল নামাজ শেষ করে খাবার নিয়ে চলে গিয়েছিলাম হাসপাতালে। তো তারপর আর তেমন কিছুই ভিডিও করা হয়নি। এটা হচ্ছে হাসপাতালের বাইরের একটা অংশ।
আর এরই মধ্যে কিন্তু আমার যার সিজার হয়ে গেছে, তার ফুটফুটে একটা ছেলে সন্তান হয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন। তো আজ আর বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।